সূর্য উঠেছে পুরো গ্রামে, আলোর ঝিলিক ছড়াচ্ছে প্রতিটি কোণে। দাদি, যিনি গ্রামের এক মায়ের মতো ছিলেন, ছোট ছেলে শান্তের সঙ্গে ছোট একটি ঘরে থাকতেন। শান্ত দিদির সব কাজে সাহায্য করত, যদিও সে ছোট, তবু তার মন অনেক বড় ছিল। দাদি জানতেন, শিক্ষা এবং পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। তাই তিনি ঠিক করলেন, তারা নিজেরাই পশুপালন শুরু করবেন। এক সকালে দাদি বাজারে গিয়ে কয়েকটি গরু কিনলেন। গরুগুলো সব সুন্দর এবং স্বাস্থ্যবান ছিল। দাদি শান্তকে শেখালেন পশুদের যত্ন নেওয়া, তাদের দুঃখ সুখ বোঝা। প্রতিদিন সকালে তিনি পশুদের খাওয়ান, দুধ সংগ্রহ করেন এবং ছোট ছোট বাক্সে বাড়িতে রাখেন। এরপর গ্রামের বাজারে গিয়ে সেই দুধ বিক্রি করতেন। ধীরে ধীরে তারা অর্থ উপার্জন করতে শুরু করল। দাদি খুশি ছিলেন, কারণ তারা নিজের পরিশ্রমে অর্থ উপার্জন করছিল, আর শান্ত শিখছিল পরিশ্রমের মূল্য। শান্ত দাদির পাশে থাকত সব সময়। তারা একসাথে পশুদের যত্ন নিত, দুধ বাজারে নিয়ে যেত এবং চাষঘরের শান্ত পরিবেশে দাদির শিক্ষার আলো গ্রহণ করত। দাদির চাষঘর ছিল কেবল একটি অর্থ উপার্জনের স্থান নয়, বরং শিক্ষা ও ভালোবাসার আশ্রয়।